দুর্গাপূজার সঙ্গে জড়িয়ে আছে এক প্রাচীন এবং গভীর বিশেষ ঐতিহ্য। প্রতিমা গড়ার জন্য পতিতাপল্লীর উঠোন থেকে মাটি আনা। দেবী দুর্গার মূর্তি তৈরির জন্য চারটি উপাদান অপরিহার্য: গঙ্গার ভেজা মাটি, গোবর, গোমূত্র এবং পতিতাপল্লীর উঠানের মাটি। এই ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছে এবং এটি নিয়ে নানা বিশ্বাস ও পৌরাণিক গল্প রয়েছে। জনশ্রুতি অনুসারে পতিতারা মানে বেশ্যারা যখন তাদের আঙিনা ছেড়ে ভেতরে যান, তখন সেই উঠানের মাটি পবিত্র হয়ে ওঠে। কিন্তু এই মাটি সহজে পাওয়া যায় না। একজন পণ্ডিতকে যথাযথভাবে গিয়ে এই মাটি চাইতে হয় এবং সেই মাটি দিয়েই দেবীর প্রতিমা তৈরি হয়। দেবী দুর্গা হলেন শক্তির প্রতীক এবং এই মাটি আনার এই প্রথা সমাজের প্রান্তিক নারীদের একটি সম্মান প্রদর্শন করে বলে মনে করা হয়। দুর্গাপুজোর এই অনন্য প্রথা শুধুমাত্র ধর্মীয় আচার নয়, এটি সমাজের এক শক্তিশালী বার্তা। প্রত্যেকটি নারী শক্তির প্রতীক। আমাদের সকলের দায়িত্ব এই শক্তিকে সম্মান করা, নারীদের তার প্রাপ্য মর্যাদাটা দেওয়া।